কথা রাখেননি শাহরুখ, ক্ষোভ ঝাড়লেন বিজয়া। বলিউড মেগাস্টার শাহরুখ খানের উপর ক্ষোভ ঝাড়লেন ভারতীয় সুরকার আদেশ শ্রীবাস্তবের স্ত্রী বিজয়া পণ্ডিত। সম্প্রতি দেয়া এক সাক্ষাৎকারে শাহরুখ কথা রাখেননি বলে মন্তব্য করেন তিনি। ভারতীয় সংবাদমাধ্যম টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদন থেকে জানা যায়, বিজয়ার স্বামী প্রয়াত সুরকার আদেশ ছিলেন শাহরুখের ভালো বন্ধু। দুই শূন্য এক পাঁচ সালে যখন আদেশ মারা যান তখন মৃত্যুশয্যায় বন্ধুকে দেখতে এসেছিলেন অভিনেতা। তখন বন্ধুর কাছে মৃত্যুপথযাত্রী আদেশ অনুরোধ করেন তার ছেলেটাকে দেখে রাখার। বন্ধুর অনুরোধে শাহরুখও কথা দেন তাদের ছেলেকে দেখে রাখার, ক্যারিয়ারের দায়িত্ব নেয়ার। এ কারণে বিজয়াকে ব্যক্তিগত একটি মোবাইল নাম্বারও দিয়ে আসেন শাহরুখ। পুরানো সেই দিনের কথা মনে করে বিজয়া বলেন, শাহরুখের দেয়া সে ফোন নাম্বারে ফোন করে কখনো তাকে পাওয়া যায়নি। কথা রাখেননি তিনি। সাক্ষাৎকারেই বিজয়া বলেন, আমার আর আদেশের ছেলে অভিতেশ বিদেশ থেকে পড়াশোনা শেষ করে এসেছে, কিন্তু বলিউডে কাজ পাচ্ছে না। অভিতেশ তার বাবার মতো সুরকার হতে চায়। আরও পড়ুন, শাহরুখ খানকে ফের বাংলাদেশে আনার ঘোষণা অন্তর শোবিজের। এ সময় ক্ষোভ প্রকাশ করে বিজয়া বলেন, আমি এখন আর উপার্জন করি না, ছেলেই একমাত্র রোজগেরে, ওর জন্যই সাহায্য চাইছি। আমি শাহরুখকে বলতে চাই, আদেশ তোমার ভালো বন্ধু ছিলেন, এই সময় তোমার সাহায্যের প্রয়োজন। বিজয়া আরও বলেন, অভিনেতা শাহরুখের সাফল্যে ভরা জীবনে বড় অবদান রয়েছে আমার দুই দাদা যতীন ও ললিতের। সেই দিকটি বিবেচনা করার অনুরোধ করব শাহরুখকে। আমার ছেলে অভিতেশ ভালো অভিনেতাও। শাহরুখ যদি তার প্রযোজনা সংস্থা রেড চিলিজ এন্টারটেনমেন্টে কাজের সুযোগ করে দেয় তাহলে চির কৃতজ্ঞ থাকব।